আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, আমি Dr.Ahmed Salam Mir আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি বর্তমানে সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি এন্ডোক্রাইনোলজি বিভাগ BIHS general হসপিটালে, যেটি বাংলাদেশ ডায়াবেটিক সমিতির একটি প্রতিষ্ঠান। আমি MBBS complete করি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে। এরপর ডক্টর অফ মেডিসিন অর্থাৎ MD degree আমি অর্জন করি বারডেম একাডেমি থেকে, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি প্রতিষ্ঠান। আমাদের আজকের পর্বের বিষয়বস্তু হচ্ছে ওজনাধিক্য এবং মেটাবলিজম। সত্যিকার অর্থে বিংশ শতাব্দী এবং এখনকার একবিংশ শতাব্দীতে ওজনের আধিক্যটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা বলতে পারি ইংরেজিতে আমরা যেটাকে বলি হচ্ছে এপিডেমিক পর্যায়ে চলে গেছে। অর্থাৎ এতই বাড়তি, বিংশ শতাব্দীর শেষ দিক থেকেই বা মাঝামাঝি থেকেই জিনিসটা শুরু, আর এখন তো একবিংশ শতাব্দীতে জিনিসটা একেবারেই অনেক বাড়তি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শুধুমাত্র বয়স্ক মানুষ অথবা মাঝবয়সী অথবা তরুণদের মধ্যে না, এখন একেবারে বাচ্চা এবং কিশোরদের মধ্যেও এই ওজনাধিক্যের ব্যাপারটা অনেক বেশি। একটা সময় আজকে থেকে হয়তো 50-60 বছর আগে বাচ্চাদের আন্ডার নিউট্রিশন নিয়ে, অপুষ্টি নিয়ে আমাদের চিন্তাটা বেশি ছিল, এখন অতিপুষ্টি নিয়ে আমরা বেশি চিন্তিত হয়ে যাচ্ছি। তাহলে আমাদের এখনকার যে আলাপের বিষয় যে আমরা এই ওজনের ব্যাপারটাকে, ওজনাধিক্য কিভাবে কন্ট্রোল করতে পারি, ওজনের কথাটা আসলেই সাথে সাথে মেটাবলিজমের ব্যাপারটা চলে আসবে। আগের একটা পর্বে আমরা একটু হয়তো কিছুটা ক্লু দিয়েছিলাম যে মেটাবলিজম বলতে আমরা বুঝি হচ্ছে বিপাক, অর্থাৎ আমার শরীরের ভিতরে শারীরবৃত্তিক যে কাজগুলি থাকে, যে রাসায়নিক বিক্রিয়াগুলি থাকে, সেগুলিকেই একসাথে বলা হয় মেটাবলিজম। তাহলে এই মেটাবলিজমকে কি সমস্যার জন্য মেটাবলিজমের আমাদের ওজনটা বেড়ে যাচ্ছে, এটা একটা বড় প্রশ্ন, যে প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেননি। পারেননি বলতে ব্যাপারটা কি হচ্ছে যে এই মেটাবলিজম সম্পর্কিত যে হরমোনগুলি কাজ করে তার মধ্যে আছে হচ্ছে আমাদের ডায়াবেটিসের হরমোনটা আছে ইনসুলিন, তার মধ্যে থাইরয়েড হরমোন এবং কর্টিসল একটা স্টেরয়েড হরমোন আছে। এর বাইরেও আরও বেশ কিছু এতটা অখ্যাত, মানে এতটা খ্যাত না, কিছু অখ্যাত হরমোন যেমন লেপটিন, ঘ্রেলিন এবং ইনক্রেটিন, এরকম কিছু হরমোনের নামও আমরা জানি। কিন্তু মুশকিলটা হচ্ছে আমরা হরমোনগুলির নাম জানি, কিন্তু কার কি রোল সেই জিগসো পাজলটা আমরা এখনও বের করতে পারিনি। যে কারণে আমরা এখনও পর্যন্ত কোন হরমোনটা দিলে ওভারঅল আমরা ওজন কমাতে পারবো এটা নিয়ে আমরা এখনও কাজের মধ্যে বা গবেষণার মধ্যেই আছি। তারপরেও মোটা দাগে আমরা যেটা বলি, আমরা এর আগের একটা পর্বে আলাপ করেছিলাম যে থাইরয়েড হরমোন যখন থাকে সে মেটাবলিজমকে বাড়ায়, থাইরয়েড হরমোন বাড়তি হলে মেটাবলিজম বেড়ে যায়, আবার থাইরয়েড হরমোন কমতি হলে মেটাবলিজম কমে যায়।
এছাড়া ইনসুলিন সে মেটাবলিজমকে একটু কমায়, আমরা বলি অ্যানাবলিক, অর্থাৎ সে বডিকে গ্রো করতে, শরীরে একটু সব কিছু ডিপোজিট করতে হেল্প করে, ফ্যাট, গ্লুকোজ এগুলিকে। থাইরয়েড হরমোনটা আমরা বলি ক্যাটাবলিক, অর্থাৎ তারা ব্রেকডাউন করতে চায়। কর্টিসল হরমোনটাও একটু শরীরকে গঠন করতে হেল্প করে। তার মানে জিনিসগুলি কিন্তু আমরা তাহলে হয়তো মনে হতে পারে যে তাহলে ইনসুলিন কি খারাপ কিনা, থাইরয়েড কি ভালো কিনা, ব্যাপারটা তা না। আসলে তো গঠন এবং ভাঙন দুইটার মধ্যে দিয়েই চলতে হবে, তা না হলে তো শরীর আলটিমেটলি টিকে থাকতে পারবে না, দুইটার ব্যালেন্স থাকতে হবে। এখন যেটা হচ্ছে আমরা মেটাবলিজমকে কিভাবে বাড়াতে পারি, আমাদের আলোচনা থেকে হয়তো মনে হতে পারে তাহলে আমরা থাইরয়েড হরমোন যদি বেশি দেই তাহলে তো মেটাবলিজম বেড়ে যাবে, ওজন কমে যাবে, কিন্তু ব্যাপারটা আবার এত সহজ না। আমরা গবেষকরা গবেষণা করতে গিয়ে দেখলেন যে যখন হচ্ছে আপনার থাইরয়েড হরমোন যদি বাড়তি দেওয়া হয় তাতে ফ্যাট ব্রেকডাউন না হয়ে বরং প্রোটিন কমে যায়, মাংস, আমাদের শরীরের মাংসপেশি নষ্ট হয়ে যায়, যার ফলে মানুষের শরীর দুর্বল হয়ে যায়। তাহলে মেটাবলিজম কিভাবে বাড়াতে পারি? একেবারে সহজ কথা যেটা, সেটা হলো এক্সারসাইজ, অর্থাৎ আমাদের যেটাকে আমরা সবচেয়ে কম গুরুত্ব দিই সত্যিকার অর্থে। আমরা চাই যে ওষুধপত্র খাবো, ইনজেকশন নিব, কিন্তু ব্যায়ামের ব্যাপারটায় আমরা বলি যে না, আমার হচ্ছে বিভিন্ন ধরনের কাজ, আমার বয়স বেশি তাই হাঁটতে পারি না, অথবা আমার বয়স কম কিন্তু ব্যস্ত তাই হাঁটতে পারি না, আমার চাকরি তাই হাঁটতে পারতেছি না, বা ব্যবসা তাই হাঁটতে পারতেছি না। কিন্তু আলটিমেটলি আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে যদি আমরা নিয়মিত ব্যায়াম করি, প্রতিদিন কমপক্ষে 30 মিনিট করে ব্রিস্ক ওয়াকিং, অর্থাৎ এমন স্পিডে হাঁটা যাতে বুক ধরফরটা টের পাওয়া যায়। আর এখন তো স্মার্ট ওয়াচে আমরা হচ্ছে কাউন্ট করতে পারি, প্রতি মিনিটে 100 স্টেপ যদি হয় তাহলে বুঝতে হবে আমার হাঁটার স্পিডটা সঠিক হচ্ছে। এটা দিয়ে আমার মেটাবলিজমটাকে নিয়ন্ত্রিত উপায়ে ভালো রাখা সম্ভব। আবার অতিরিক্ত মেটাবলিজম করা সেটাও ঠিক না, আমরা যেটা একটু আগেই বললাম, তাহলে তো ভাঙন হয়ে যাবে বেশি, গঠন হয়ে যাবে খুব কম। তাহলে কিভাবে আমরা ওজনটাকে কমাতে পারবো? একটা তো আমরা বললাম যে মেটাবলিজমটাকে হচ্ছে আপনার আমাদের প্রাকৃতিক উপায়ে ব্যায়ামের মাধ্যমে কন্ট্রোল করা। এর বাইরে আমাদের হাতে আর কি কি অপশন আমাদের আছে? একটা হচ্ছে খাবারের ব্যাপারে। হ্যাঁ, খাবার আমরা বললাম যে আমরা তো খাবার দাবার খুব বেশি খাই না, ডেফিনেটলি খাবার দাবার আমরা খুব বেশি খাই না, কিন্তু এখানে একটা কথা হচ্ছে আমাদের খাবারের ক্যালোরির ব্যাপারে জ্ঞান, সেই জিনিসটা একটু আমাদের ক্লিয়ার থাকতে লাগবে। যেমন আমাদের এক প্লেট ভাতের মধ্যে 110 কিলো ক্যালোরি থাকে শক্তি, যেখানে একটা 10 টাকা সিঙ্গারার মধ্যে থাকে 150 কিলো ক্যালোরি। আমি চিন্তা করলাম যে না, আমি হচ্ছে কম খেয়ে ওজন কমাবো, আমি এক প্লেট ভাত দুপুরে না খেয়ে দুটা সিঙ্গারা খেয়ে ফেললাম যে হ্যাঁ এই তো আমার মেটাবলিজম কমে যাবে, কিন্তু উল্টা আমি 3 প্লেট ভাতের সমান ক্যালোরি নিয়ে ফেললাম, তাহলে ভুল হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যেটা বলতে চাচ্ছি, আমরা কোনো ফ্রাইড ফুড আমরা খেতে চাইবো না, আমরা চেষ্টা করব হচ্ছে রান্না করা খাবার খাওয়ার জন্য, আমরা ভেজিটেবলস খাওয়ার জন্য চেষ্টা করব, এবং আমরা কার্বোহাইড্রেট চেষ্টা করব হচ্ছে কমপ্লেক্স রুটি ভাত এগুলির মধ্যে থাকার জন্য। প্রসেসড ফুড যেগুলি বিস্কিট, চিপস, হচ্ছে আপনার সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলি আমরা অ্যাভয়েড করার জন্য চেষ্টা করব একেবারে মোটা দাগে। কিছু খাবার যেমন করলা, চিরতা, টক দই, কাঁচা পেঁপে, এগুলি বলা হয় যে কিছুটা মেটাবলিজম বাড়ায়, এগুলি প্লাস মাইনাস, সবার ক্ষেত্রে যে বাড়াবে তা না, তবে আমরা চেষ্টা করব খাবারের মধ্যে এগুলি একটু একটু করে রাখার জন্য। যদিও তিতা জিনিস আমরা সবসময় পছন্দ করি না, কিন্তু অপছন্দের জিনিসগুলি আবার কাজ করে ভালো।
এখন কথা হলো ঔষধপত্রের ব্যাপারে। এখনও পর্যন্ত ওজনের জন্য ঔষধপত্র আমরা খুব একটা বেশি প্রেফার করতে চাই না। আগে কিছু ট্যাবলেট, কিছু ক্যাপসুল ছিল যেগুলি ফ্যাট অ্যাবজর্পশন করতে বাধা দিত, কিন্তু সেগুলিতে খুব একটা বেশি ওজন কমতো না। গত 2-3 বছর ধরে আমরা একটা বা দুইটা হচ্ছে আপনার ইনজেকশন ফর্মে হচ্ছে ঔষধ আমরা দিচ্ছি, যেটা মাত্রই গত 2-3 বছর ধরে বাজারে আসলো। এটাতে কিছুটা ওজন কমে, কিছুটা বলতে কারো কারো ক্ষেত্রে বেশ ভালোই ওজন কমে, কিন্তু তার কিছু আবার হচ্ছে সাইড ইফেক্টও থাকে। তার কারণে তার অরুচি হয়, ক্ষুধামান্দ্য দেখা যায়, কারো কারো প্রচণ্ড বমি হয় এবং পেটে দেখা যায় যে খাবার হজম হতেও সমস্যা হয়ে যায়। যাদের প্যানক্রিয়াসের সমস্যা থাকে তাদের আবার এই ইনজেকশনটা দেওয়া যায় না। যে কারণে সব ক্ষেত্রেই আমরা বলি যে যদি ঔষধপত্র না দিয়ে নিজে থেকে এক্সারসাইজ করে আসলে ওজনটা কমানো যায় এবং ধরে রাখা যায়, সেটা হচ্ছে সবচেয়ে ভালো উপায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যেটা, যে একেবারে শেষ পর্যায়ে হচ্ছে আপনার যখন দেখা যাচ্ছে যে ওজনের কারণে শরীরের সবগুলি অঙ্গের উপরেই প্রচণ্ড খারাপ ইফেক্ট পড়ে যাচ্ছে, তখন মেটাবলিক সার্জারি, যেটাকে ব্যারিয়াট্রিক সার্জারি বলা হয়, ক্ষুদ্রান্ত্রের একটা অংশ কেটে বাদ দিয়ে দেওয়া হয়। আমরা হয়তো যারা ইন্টারনেটে দেখি যে ম্যারাডোনার এই অপারেশনটা করা হয়েছিল একসময়, একজন গায়ক ছিলেন আদনান সামি, ওনার এই অপারেশনটা করা হয়েছিল। অপারেশনের পরে হচ্ছে ওনারা অনেক শুকায় গেছেন। সেটা দেখে আমরা মনে করতে পারি যে এই অপারেশনটা আমারও করা যায় কিনা। এই অপারেশনটা করা যায়, কিন্তু বেশ ঝুঁকি আছে অপারেশনটার, এবং অপারেশনের পরেও গিয়ে আমাকে সেই খাওয়া দাওয়া কন্ট্রোল এবং এক্সারসাইজ করতেই হবে। তাহলে পরে যদি করি, আগে কেন না? সুতরাং আমাদের বটম লাইন হচ্ছে আমরা ওজনের জন্য চেষ্টা করব হচ্ছে আমাদের খাওয়া দাওয়া এবং এক্সারসাইজের মাধ্যমেই থাকার জন্য। এক্সারসাইজ হচ্ছে 30 মিনিট কমপক্ষে ব্রিস্ক ওয়াকিং, মিনিটে 100 কদম যাওয়ার মতো স্পিডে হাঁটা। আর খাওয়া দাওয়ার মধ্যে হচ্ছে প্রসেস ফুড বাদ দিয়ে রান্না করা খাবারটা খাওয়া এবং চেষ্টা করা যে হচ্ছে একটু ফলমূল শাকসবজিগুলি একটু খাওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে এই সচেতনতামূলক ভিডিওটি দেখার জন্য। একই সাথে আমি Health care 24কেও ধন্যবাদ জানাচ্ছি তাদের চমৎকার এই উদ্যোগের জন্য, যেটা থেকে আমরা সবাই উপকৃত হব বলেই আশা করি। আমরা এই সচেতনমূলক ভিডিও থেকে যে জিনিসগুলি জানতে পারলাম, আমরা আশা করি আমরা পরবর্তীতে নিজেদের পড়ালেখা এবং আলাপ আলোচনার মাধ্যমেও এই জ্ঞানগুলিকে আমরা আরও বাড়াতে পারবো। আর আপনারা যদি হরমোনের সমস্যার জন্য আমার সাথে দেখা করতে চান, তাহলে BIHS hospital, যেটা মিরপুর দারুসালামে অবস্থিত, এই হসপিটালে আপনারা সকালবেলা দেখা করতে পারবেন। আমরা সকালবেলা 8টা থেকে 2টা পর্যন্ত এই হাসপাতালে বহির্বিভাগে রোগী দেখে থাকি। অ্যাপয়েন্টমেন্টের নাম্বারের জন্য আপনারা স্ক্রলে দেখতে পারেন, এখানে অ্যাপয়েন্টমেন্টের নাম্বারটা দেওয়া আছে। আশা করি সবারই ভালো লাগলো ভিডিওগুলি। সবাইকে ধন্যবাদ।